তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি। তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি। তোমার ওই মন দোলাতে নাচালো প্রজাপতি, তবু শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি। তবু শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি। তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি। সে তোমায় সৃষ্টি করলো সকল সৃষ্টির শ্রেষ্ঠ করে, সে তোমায় পথের উপর আনলো নিজে হাতটি ধরে। সে তোমায় সৃষ্টি করলো সকল সৃষ্টির শ্রেষ্ঠ করে, সে তোমায় পথের উপর আনলো নিজে হাতটি ধরে। তুমি তো ছিলে পথহারা নিঃস্ব ফকির সর্বহারা, তুমি তো ছিলে পথহারা নিঃস্ব ফকির সর্বহারা। সে তোমার সব প্রয়োজন চলছে মিটায় হয়ে দরদি। শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি, তবু শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি। তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি। সে তোমায় সাথী করে দিল বিবি মা বাবা সন্তান, চোখ জোড়াতে পশু পাখি করল কত কি দান। সে তোমায় সাথী করে দিল বিবি মা বাবা সন্তান, চোখ জোড়াতে পশু পাখি করল কত কি দান। এসবের চায় না কোনো দাম, শুধু চায় তুমি অবিরাম। এসবের চায় না কোনো দাম, শুধু চায় তুমি অবিরাম। নাজ নিয়ামত খেয়ে শকর করো তার প্রতি।
শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি, তবু শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি। তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি। তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি। তোমার ওই মন দোলাতে নাচালো প্রজাপতি, তবু শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি। তবু শুকরিয়া নাই কেন যে তোমার আল্লাহর প্রতি। তোমার জীবন রাঙাতে আকাশে জ্বালালো জ্যোতি, তোমার দেহ সাজাতে দিল মনি মুক্তামতি।